আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ভাসুরের নাম মুখে আনতে নাই আর ভাসুরের কর্মকাণ্ড নিয়েও কথা বলতে নাই, কিন্তু যেই বৌমা সারা বছরই ভাসুর দেবর ননদ শ্বশুর শাশুড়ি কাউরে ছাড় দেয় না, স্যাংশন দে, নিষেধাজ্ঞা দে, নির্বাচনের আগে ওয়ার্নিং দে, পরেও ওয়ার্নিং দে, কিন্তু সেই বৌমাই যখন ভারতের বেলায় ভিন্ন রকম আচরণ করে তখন আসলে বুঝতে হবে রাষ্ট্র হিসাবে ভারতের ভূমিকা আসলে এদের কাছে কতটুকু, অথবা ভাসুরের নাম কেন মুখে আনছে না। একটু অতীত থেকে ঘুরে নিয়ে এসে মূল পয়েন্টে যাচ্ছি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর রাশিয়ার তেল কেনার কারণে পৃথিবীর অনেক দেশকে ভয় ভীতি, তারপর হচ্ছে ধরেন স্যাংশনের বার্তা পাঠিয়েছিল আমেরিকা। কিন্তু ভারতের বেলায় এদের একটা আইন সংশোধন করে ভারত যেন রাশিয়া থেকে তেল কিনতে পারে সেইভাবেই কিন্তু সাপ্লাই দেওয়া হয়েছে। এবার আসেন আমরা যেই কথা বলছি সেটা হচ্ছে নির্বাচন নিয়ে। দর্শক, সারা পৃথিবীর নির্বাচন নিয়ে নির্বাচনের আগে পরে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য বক্তব্য দেয় আমেরিকা। তো ভারতের নির্বাচন কেমন হয়েছে? বিরোধী দল কংগ্রেস সহ অন্যান্য যেই দলগুলো আছে তাদের ব্যাপারে যে বক্তব্য, তাদের বক্তব্য হচ্ছে মোদির সরকার আপনার নির্বাচনকে যথেষ্ট ম্যানিপুলেট করতে চেষ্টা করেছেন, কিন্তু তারপরেও জনগণ এবার ডিফারেন্ট একটা স্টেজে অংশ নেওয়ার কারণে বা বিভিন্ন রকম বিদ্বেষ ছড়ানোর কারণে মোদির সরকারের যেই পরিমাণ সিট পাওয়ার কথা ছিল সেই পরিমাণ সিট আসলে পায় না। 400 জায়গাত মাত্র 200 প্লাস সিট পেয়েছে। এছাড়া নির্বাচন নিয়ে রয়েছে নানান বিতর্ক, পাশাপাশি শত শত না হাজার হাজার অভিযোগ আছে বিরোধী দলগুলোর। এমনকি প্রকাশ্যে ভারতের নির্বাচন নিয়ে অনেক ধরনের ভিডিও ফুটেজও কিন্তু গণমাধ্যমগুলোতে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও আমরা দেখতে পেয়েছি। পাশাপাশি রাষ্ট্রীয় ক্ষমতার অনেক কিছু অপব্যবহারও আমরা এই নির্বাচনে দেখতে পেয়েছি। কিন্তু এত সব কিছু আমরা দেখতে পেলেও মার্কিন যুক্তরাষ্ট্র আসলে এই ব্যাপারে কোনো কিছু দেখতে পায়নি। আমরা যদি দেখি যে মার্কিন যুক্তরাষ্ট্রের মুখপাত্র ম্যাথিউ মিলার, যিনি বাংলাদেশ সহ সারা পৃথিবীর ইস্যুতে কথা বলেন, তাকে যখন গতকালকে ভারতের লোকসভার যেই দীর্ঘ 1 থেকে 1.5 মাস লাগে যে নির্বাচন সংগঠিত হলো সেটা সম্পর্কে তাকে যখন বক্তব্য জিজ্ঞেস করা হলো যে ভারতের নির্বাচন নিয়ে বিরোধী দলগুলোর যে অভিযোগ আছে বা গণমাধ্যমগুলোতে যে বিশেষ ভিডিও ফুটেজগুলো এসেছে সেই ক্ষেত্রে আপনার মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের নির্বাচনকে কোন দৃষ্টিতে দেখে, নির্বাচন কতটুকু সুষ্ঠু হয়েছে বা কতটুকু সুষ্ঠু হয়নি, বা যে সরকার গঠিত হয়েছে এই সরকার আসলে কতটুকু বৈধ। এখন সরকার তো বৈধ হয়েই গেছে, মোদী প্রধানমন্ত্রী হয়েও গেছেন, শপথ নিয়েছেন, এখানে নানান ভাগবগের হয়েছে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র বলতেছে যে এই ভারতের নির্বাচন নিয়ে আসলে কোনো ধরনের কোনো মন্তব্য করতে চায় না যুক্তরাষ্ট্র। তাহলে যুক্তরাষ্ট্র কি ভারতকে ভয় পায়? একটা জায়গাতে পায়। কোন জায়গাতে বলি? আমেরিকা তো হচ্ছে কি সারা বিশ্বজুড়ে তাদের পলিটিক্সটাকে বা ক্ষমতাকে ধরে রাখার জন্য বিভিন্ন দেশকে গুটি হিসাবে ব্যবহার করে। এখন ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের একটা কমন পয়েন্ট হচ্ছে মিলের জায়গায়, সেটা হচ্ছে চীন।
চীন এবং কি ভারতের মধ্যে যে শত্রুতা, সেই শত্রুতাটারই একটা ধরেন পজিটিভ কি বলা হয় যে মানে যিনি আছেন কি বলা হয় যে ভূমিকাটা, সেটাই কিন্তু নেওয়ার চেষ্টা করছে আমেরিকা, যে চীন এবং ভারতের মধ্যে আমরা তোমাদের সাথে আছি। ভারতও সেই জায়গা থেকে কিছুটা পজিটিভ ভাইব পাচ্ছে, আর যার কারণে আপনি দেখবেন যে এতদিন যাবৎ ভারতীয় উপমহাদেশ আমরা যেটাকে বলি, সেখানে ভারতকে মার্কিন যুক্তরাষ্ট্র দীর্ঘ সময়ের জন্য একটা পজিটিভ অ্যাক্সেস দিয়ে রাখছিল। মাঝখানে আমরা দেখছি কিছুটা বিভাজন, আবার এখন কিন্তু সম্পূর্ণ ঠিক আছে। আর ভারতের দূরের কথা, বাংলাদেশের নির্বাচন নিয়ে তো আমেরিকা এখন আর কোনো কথা বলার সুযোগ নাই। পাশাপাশি বলছে পুরান যা হয়েছে ভুইলা যাও, নতুন করে সামনের দিকে আগাবো। তো সেই ক্ষেত্রে ভারতের সাথে আমরা মুখে মুখে যাই বলি, আন্তর্জাতিক অঙ্গনে ভারতের যেই রাষ্ট্র হিসাবে শক্তিশালী অবস্থান, সেটাই আরেকবার যেন প্রমাণ করলো আমেরিকা যে হ্যাঁ, ভারতের নির্বাচন নিয়ে আমরা কিছু কথা বলবো না, আর ইসরায়েল ফিলিস্তিনে যে ধরনের ঘটনা ঘটাচ্ছে সেইটা নিয়েও আমরা কথা বলতে চাই না। এটাই হচ্ছে আসলে অবস্থা। তো এরপরও যাদের মনে হয় যে মিলাররা ওইখানে দাঁড়ায় দাঁড়ায় ভালো ভালো কথা বলে, বুঝতে হবে ভালো কথা যেটা বলার দরকার, যেখানে বললে ঝামেলা নাই, যেখানে বললে একটা চাপ দেওয়া যায়, সেইখানেই তারা বলে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।